শুভ শারদীয়া, আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানাই। আজকে একটা ছোট্ট ভিডিও শুরু করছি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো আমরা চলে এসেছিলাম কিন্তু কোচবিহারে, এখন চলে যাচ্ছি বাড়িতে। কেনাকাটা করে নিলাম একটু দোকানের জন্য। তো আজকে অনেক কিছু নিয়ে আসলাম, একটু ভ্যারাইটিস ধরনের, তো নতুন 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 ইউনিক। তো দেখো পরে আমি দোকানে গিয়ে সব কিছু তোমাদেরকে একটু দেখিয়ে দিব, আর এখন একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো বাড়ির দিকে যাই। আর এদিকে দেখো কোচবিহারে না সত্যি পুজো পুজো মনে হচ্ছে, আমার খুব ভালো লাগছে। দেখো এদিকে লাইটিং ফাইটিং মানে সব কিছু প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, আর দেখতে এতটাও ভালো লাগছে। তো ভাবলাম ভিডিও না করে আর মানে ভালোই লাগছিল না, তাই জন্য একটু ভিডিওটাও করে নিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ারও হয়ে যাবে আর তোমার সঙ্গে একটু কথাও বলা হয়ে যাবে। আর সঙ্গে কিন্তু আজকে মেয়েও চলে এসছে। দেখো বন্ধুরা চলে আসলাম দোকানে। তো দোকানের ভিডিওটা একটু করে নিচ্ছি ভালোভাবে, তোমরা দেখো কি কি নিয়ে এসেছি, তোমরা একটু দেখে বুঝে নাও। সাদা শাড়ি পুজোর ভোগের জন্য, আর এদিকে লং জামা রয়েছে, মানে অনেক কিছু নিয়ে এসেছি, পুজোর ভোগের শাড়িগুলো নিয়ে আসছি। আর ঝিমুচির শাড়ি না কি যেন একটা বলে ওগুলো, এগুলোও নিয়ে আসছি। এখন ইউনিক ইউনিক সব নিয়ে আসলাম। তো তোমরা একটু দেখে নাও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। মানে এত কিছু আনছি, মানে চোখেই লাগছে না, দোকানটা ভরছেই না, কি আর বলবো বলো। সব কিছু তো টাকা পয়সার ব্যাপার, এত মাল উঠাতে গেলেও তো অনেক টাকা পয়সা লাগে, তাই না? তো যাই হোক, যতটুকু মানে উঠিয়েছি এতটুকুই আমাদের জন্য অনেক। তো এরকমই একটু কেনাকাটা যদি হয়ে যায় তাও ভালো হয়। তো চলো একটা একটা করে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি নিয়ে আসলাম। এটা কিন্তু দেখো এই যে এখন যে ইউনিক শাড়িগুলো বেরিয়েছে এগুলো নিয়ে আসলাম। কি ঝিমুচু শাড়ি না কি আমি নামটাও বলতে পারছি না, আর এত শাড়ির নাম সত্যি আমার মনে থাকে না। জামা কাপড়ের নতুন দোকান তো আস্তে আস্তে শিখে যাব। এখানে দেখো চারটা কালার রয়েছে, চার রকমের। তো কার কোনটা ভালো লাগে একটু কমেন্ট করে, কাছাকাছি যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে দিও আমাকে, তাহলে আমি বুঝতে পারবো কার কীরকম পছন্দ। এগুলো কিন্তু শাড়ি দুই কোয়ালিটি নিয়ে আসলাম। আর দেখো সুতির মধ্যে ছাপার মধ্যে নিয়ে আসি, এগুলো কিন্তু টপ, আমি এখন যে হাতে করে দেখালাম। আর এই দেখো এগুলো কি যেন একটা শাড়ি, আমি এত নাম জানি না, এই শাড়িগুলোও কিন্তু ভালো লাগছে, তো এগুলোও নিয়ে আসলাম। আর এটা কিন্তু ফ্রক জামা, মানে পুরো ঘের জামাটা, খুব ভালো লাগছে আমার কাছে এই জামাটা, ঝিমুচুর মধ্যেই কাল মানে কাপড়টা। আর দেখো এখানে রয়েছে সাদা শাড়ি ভোকের মানে ছাপা শাড়িগুলো, এগুলোও নিয়ে আসলাম। আর বয়স্ক মানুষের জন্য তো কিছু লাগবে, মানে ঠাকুমা যারা এরকম বয়স, এরকম বয়সেরও তো কিছু শাড়ি নিয়ে আসতে হয়, তাই না? তো সুতি ছাপা শাড়িটাই নিয়ে আসলাম। তো যাই হোক, আর এদিকে দেখো চলে এসছে ওই যে টেইলার, তো পাশে ও চলে আসলো একটু পুজোর কালেকশন দেখতে। এখানেও কিন্তু আরও কিছু রয়েছে সাদা শাড়ি, যার যেরকম পছন্দ সে সেরকমই নিবে। ও দেখছে, ভিডিও করা হচ্ছে, আর কি কি বলছিলাম মানে যাই হোক ও দেখতে চলে আসলো। ওরও অনেক অনেক মানে কয়েকটা শাড়ি ওর পছন্দ হয়ে গেছে, তো নিবে ওর বউয়ের জন্য আর ওর মানে ভাইয়ের বউয়ের জন্য মানে নিয়ে যাবে। তো যাই হোক পছন্দ হয়েছে ভালো। আর এগুলো কিন্তু ছোট বাচ্চাদের জ্যাকেট সিস্টেম যে এখন বেরিয়েছে, জিন্স কাপড় মানে প্যান্টটা জিন্স আর উপরেরটা মানে শার্ট আর জ্যাকেট, এরকম সিস্টেমের আর কি।
আজকে অনেক কিছু নিয়ে আসছি। কোট কোট জামা, হ্যাঁ কোট জামা ভুলে গেছিলাম। আর জিন্স কাপড় মেয়েদের, মানে মেয়েদের ছেলেদের। আর এদিকে এগুলো কিন্তু সব গেঞ্জি, সাদা সাদা কালো, এই যে আর একটা রয়েছে, এগুলো কিন্তু গেঞ্জি কাপড়। তো হাপাতা আছে, অনেকেরই গেঞ্জি পছন্দ, যার যেরকম পছন্দ আর কি সেরকমই নিয়ে এসেছি। আর এখন আমার খিদেও পেয়ে গেছে, প্রায় দশটার মতো বাজে। এখন কি আর বলবো, মানে অল্প পুরি সবজি খেয়ে এসেছি, কিন্তু পুরি সবজি খেয়ে হয় না, তোমরা তো জানো তিনবেলা আমি ভাত না খেলে একদমই বাঁচি না, তো ভাতেই খেতে হবে। তো বেশি দেরি করবো না। এগুলো কিন্তু সব টপ, বাচ্চাদের মেয়েদের টপ জিন্স প্যান্টের সঙ্গে। তো ডোলা জিন্স পকেটোলা ওগুলো কিন্তু নিয়ে এসেছি। তো টপটা নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম আগের আগের টিপে। এগুলো কিন্তু ওই যে ঢোলা ঢোলা প্যান্টগুলো যে ওগুলো। তো যাই হোক, তোমাদেরকে একটু আস্তে ধীরে দেখিয়ে দিই। দেখো আমি তাকাচ্ছি না। আর এগুলো কি, এগুলো টপ। আর ও দেখতেই আছে, কি দেখবে না দেখবে মানে বুঝতেই পারছে না। ওই দেখো তিনটা শাড়ি ওর পছন্দ, ও তিনটা ও ওই নিবে। আর এগুলো কিন্তু একটু ছেলেদের বা একটু বয়স্ক ধরনের গেঞ্জি, কেমন কলারওয়ালা গেঞ্জিগুলো যে হয় এগুলি। অনেক কিছু নিয়ে আসছি আজকে, মানে এগুলো কিন্তু কি, এগুলো প্লাজো, প্লাজোগুলি, প্লাজো মাজু কত কিছু, মানে কি আর বলবো, অনেক কিছু দেখালাম তোমাদেরকে। দেখো আমার মেয়েও দেখাচ্ছে এটা আলাদা ওটা আলাদা এরকম করে বলছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে, আর তোমাদের সঙ্গে তো অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে, কমেন্ট করে জানাবে। টাটা।